মজলুম ফিলিস্তিনি কি পরিমাণ কাঁদতেছে, কে সাহায্য করবে? কে কে সাহায্য করবে দোস্ত? কে? প্রতিটা বোমার আঘাতে যাদের শরীর টুকরা টুকরা হয়ে আকাশে উড়ে যাচ্ছে, এটা তো সবাই দেখছে। এটা দেখো নাই মোবাইলে ভাইয়া? গাজ্জার মুসলিম মুসলমানের উপরে বোমার আঘাতে একটা বোমার পড়ার সাথে সাথে ইমানদারের লাশ উপরের দিকে উঠে উঠতেছে আর টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ওখানে একটা আরবিতে লিখছে একটা বাক্য, আল্লাহি লাইসা হাদা তুয়ুর বাল হাদা বাশার। আমি সেটা দেখে অনেক কাঁদছি যে আহে হায়, কোন এক আল্লাহর বান্দা লিখে দিছে যে হে আল্লাহর বান্দারা শোনো, আল্লাহর কসম এগুলা পাখি উঠছে না, বরং ইমানদার মুসলমান উঠছে। লাইসা হাদা তুয়ুর, এটা পাখি না, এ মানুষ, মানুষ, এ মানুষ উঠছে। এজন্য মনে রাখতে হবে দোস্ত, আমরা প্রতিদিন বলি এ কথা যে যদি কোনোদিন শোনো ফিলিস্তিনে আর একজন মুসলমানও বেঁচে নাই, যদি এমন সংবাদও আসে, তারপরও খোদার কসম, আল্লাহর কসম মনে রাখবা, জিতবে মুসলমান, জিতবে ফিলিস্তিন, ইসরায়েলের কুত্তারা হেরাই যাবে, হেরাই যাবে, হেরাই যাবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। যদি শোনো আর কেউ বেঁচে নাই, তবুও বুঝবা আল্লাহ আছে, বিজয় আসবেই মুসলমানের। কিভাবে সে মালিকে দেখাবেন, তিনিই দেখাবেন কিভাবে। এজন্য বিজয় ফিলিস্তিনের, বিজয় মজলুমানের, বিজয় মোমেনের। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আমাদেরকে আল্লাহ তাআলা জিম্মাদারি দিছেন, আমরা কি করতে হবে, বাকি আল্লাহ তাআলা দায়িত্ব আমাদেরকে আমাদের কাজ বলে দিয়েছেন। আমাদের করণীয় কি, আমাদের উচিত কি, আমরা করলে আমাদের নেকি, আমরা না করলে আমাদের জাহান্নাম। কিন্তু আল্লাহর ফায়সালা যেটা চূড়ান্ত, যে আল্লাহর দিন বিজয়ী থাকবে, মুসলমান বিজয়ী থাকবে, সেটা আমাকে দিয়ে করাক আর তোমারে দিয়ে করাক, অথবা তুমি আমি দুইজনকেই ধ্বংস করাইয়া নতুন নতুন ইমানদার দিয়ে করাক, আল্লাহ তার দিন বিজয়ী করবেনই করবেন, বিজয়ী করবেনই করবেন। এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। হয়তো তোমারে কামে নিল না আর কি, আমারে নিল না আর কি, হয়তো আমি হেরে গেলাম, আমি বরবাদ হয়ে গেলাম। এজন্য আমাদের উচিত আমাদেরকে আল্লাহ তাআলা যা বলছেন তা আমরা করা, আমাদের জিম্মাদারি আমরা শতভাগ আদায় করা আমাদের জিম্মাদারি। আজ আমরা যদি আমাদের জিম্মাদারিটুকু কোরআনুল কারীমের মধ্যে মুসলমান বিপদগ্রস্ত হলে, মুসলমান যখন লাঞ্ছিত হয় তখন আমাদের করণীয় কি, এটা কি কোরআনে নাই? কথা বলেন না, এটা কোরআনে নাই? আমার যুবক ছেলেরা, আমার যুবক বন্ধুরা, তোমরা ইনসাফ করে ভাইবো বাবা, তোমরা ইনসাফ করে ভাইবো, আল্লাহর ওয়াস্তে তোমরা ভাইবো, তোমাদের কোনো দায়িত্ব ছিল কিনা? তোমরা মুসলমানের সন্তান, তোমাদের বাবা মুসলমান, মা মুসলমান, তোমার রক্তে ইসলাম, তোমার বংশে ইসলাম, তোমার মহল্লায় ইসলাম, তোমার চারদিকে মসজিদ, চারিদিকে আজান হয়, তুমি নিজের পরিচয় দাও মুসলিম, ভোটার আইডি কার্ডেও লেখছো মুসলিম, জন্ম নিবন্ধন সনদেও লেখছো ইসলাম, পাসপোর্টের মধ্যেও ধর্ম লিখছো ইসলাম, সর্বত্র নিজেই পরিচয় দিলা তুমি ইসলাম ধর্মের অনুসারী, নিজেকে নিজে মুসলমান বললা যুবক, বাবাও মুসলমান, মাও মুসলমান, চারিদিকেও মুসলমান, তো চেহারা এই হালাত কেন? চুলের এই অবস্থা কেন? লেবাসের এই অবস্থা কেন? সেজদাবিহীন জীবন কেন? প্রিয় ভাই আমার, প্রিয় সন্তান আমার, আমি তোমার অনুরোধ করে বলি, তুমি তো লিখছো তোমার হাতে তোমার ধর্ম ইসলাম, তুমি লিখলা কেন? তুমি তো পরিচয় দাও তুমি মুসলিম, তো চুল এমন কেন? এতটুকু আত্মমর্যাদা যার নাই যে আমি নিজেকে পরিচয় দেই মুসলিম, অথচ আমি অনুসরণ করছি প্রতিনিয়ত বেঈমানের, কাফেরের, মুশরিকের, ইয়াহুদি কুত্তাদের, এই পরিচয়ের পরে তোমার লজ্জা থাকা উচিত। ছি ছি, আত্মমর্যাদাহীন ব্যক্তির কাজ এটা, এটা মনে রাখবেন। আজকে অনেক নওজোয়ান তোমরা, সবচেয়ে বড় দুর্বলতা হলো প্রিয় বন্ধু ছেলেরা, তোমরা তোমাদের আত্মসম্মান বোধ হারায় ফেলছো, আত্মপরিচয় ভুলে গেছো। যে জাতি নিজের পরিচয় ভুলে যায়, নিজের পরিচয় ভুলে যায়, আমি কে, আমি কোত্থেকে এসেছি, আমার করণীয় কি, আমার ধর্ম আমার কাছে কিছু চাই কি না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর এক টানা চোখের পানি ফেললেন আমার জন্য। উহুদের ময়দানে দান দান শহীদ করলেন, তায়েফের রক্তমাখা শরীর দিয়ে সারা শরীর ঝাঁঝরা করে ফেললেন, ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধলেন। এই এত কিছুর বিনিময়ে উম্মত, তুমি শুধু চব্বিশ ঘন্টা আর আঠারো ঘন্টা মোবাইল টিপবা, নারী দেখবা, নাচ দেখবা, ছবি দেখবা, উলঙ্গ দৃশ্য দেখবা, খোদার তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে যায়, তুমি কোনো দিন ফজরের নামাজ পড়ো না। এই ছিল চোখের পানির বদলা, এই তায়েফের বিনিময়, এই উহুদের বিনিময়। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে, তার বিনিময়ে এই দিলেন। বাবাদেরকেও বলি, বাবারা, আপনাদের যাদের ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, আপনারা যারা বাবা মা জীবিত থাকতেও আপনাদের সন্তান ফজরের নামাজ পড়ে না একদিনও না, এটা বুঝি আপনার সংসার না, এটা মুসলমানের সংসার। আপনি বুঝি মুসলমান বাপ, এই এটা নিয়ে আপনার সংসার, এই এতে নিয়ে আপনার ফুট। এই নাফরমান সারা রাত উলঙ্গ ছবি দেখে যে জানোয়ার, এই জানোয়ার বুঝি আপনার ফুট, হয়তো মানুষ না, হয়তো হাইওয়ান। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে যে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এটা মানুষ কেমনে? এই বেটা, তুই জানোয়ার না তো জানোয়ার কে বেটা তাইলে? বেটা জানোয়ার তো কে বেটা তাইলে? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, ওয়াত্তাবা হাওয়াহু ফামাথালুহু কামাথালিল কালব। বেটা শোনো মুসলমানের বাচ্চা, আল্লাহ তাআলা বলছে মনের ইচ্ছা মতো যে চলে, ওয়াত্তাবা হাওয়াহু, সূরা আরাফের আয়াত। আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে, মনের ইচ্ছা মতো। এই যুবক, কার মতো চুল রাখলি? তোর মন চাইছে দেখে এরকম রাখলি। একটা ওয়াক্ত নামাজ পড়লি না কেন? তোর মন চাইছে জন্যই পড়ো না। নারী দেখো কেন, ছবি দেখো কেন, উলঙ্গ দৃশ্য দেখো কেন, রাস্তার মেয়ের পিছনে ঘুর ঘুর করে কেন, পেশাব করে পানি নাও না, টয়লেট পেপার ব্যবহার করো না, পাক না পাক হালাল হারামের কোনো পার্থক্য নাই, আল্লাহর বিধান রসুলের বিধানের কোনো তোয়াক্কা নাই। খোদার কসম আল্লাহ কোরআনে বলছে, শোনো দুনিয়াবাসী, এই মনের চাহিদা মতো যে চলে, এই নাফরমানের উদাহরণ দৃষ্টান্ত কামাথালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এটা মন চাইলে জিজ্ঞাসা করে দেখিস বেটা, তোর মহল্লার হুজুর রে জিগাইস যে কালব অর্থ কি বেটা? কালব অর্থ কুত্তা। অতএব যে কপালে সেজদা নাই, এই নাফরমান, তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি। আমি বলে গেলাম, আমার নাম আনিসুর রহমান, মনে রাখো। সেজদাবিহীন মুসলমান, তোমার জীবন কুত্তার জীবন।
হারামখোর তোমার জীবন, সুদখোর তোমার জীবন জানোয়ারের জীবন, অবৈধ উপার্জনকারী তোমার জীবন পশুর জীবন। মুসলমান এমন হয় না, ইমানদার এমন হয় না, ইমানদার এমন হয় না। রক্তে যার ইসলাম আছে, কলিজায় যার খুন আছে, সে আল্লাহর জন্য জান দেয়, সে আল্লাহর জন্য জান দেয়। এই সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে ইসলামের জন্য লাখো যুবক, লাখো কিশোর নওজোয়ান নিজের কলিজার খুন দিছে, হাসতে হাসতে জীবন দিছে। আমরা কিতাবে পড়ছি ভাইয়া, সাহাবায়ে কেরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যুদ্ধের ময়দানে যখন শহীদ হতেন, তরবারির আঘাতে যখন শরীর কাইটা যাইত, টুকরা টুকরা হয়ে যাইত, তো যখন মৃত্যুবরণ করতেছে, শহীদ হইতেছে, এই শেষ নিঃশ্বাস, এই মুহূর্তে ওনারা বিশ্বাস করেন, কিতাবে স্পষ্ট আছে, নবীজির সাহাবীরা তখন বলতেন, ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম। ফুজতু অর্থ হলো আমি সফল হলাম। মোমেন রক্ত দিয়ে সফল হয়, মোমেন জান দিয়ে সফল হয়, মোমেন লড়াই করে সফল হয়, সফল হয়। ফুজতু ওয়া রাব্বিল কাবা। হযরত আবু দুজানা উহুদের যুদ্ধের দিন এই সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের মধ্যে প্রায় বিরাশিটার চাইতে বেশি বর্ষার আঘাত যার শরীরে লাগছিল, পিঠটা চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছে যার, এই মৃত্যুর মুহূর্তে ওনারে কেউ একজন সাহাবী বলছিল, আবু দুজানা খুব কষ্ট হচ্ছে না, জান যাচ্ছে তখন? উনি তখন বলছে, আল্লাহর কসম, আল্লাহি লা ইন্নী লা ইন্নী লা আজিদু রাইহাতাল জান্নাহ মিন উহুদ, আমি উহুদ পাহাড় থেকে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। বলো কি বেটা, কষ্ট কেন হবে, কষ্ট কেন হবে? মুসলমানের নওজোয়ান কেমনে ভুলে গেল আল্লাহকে, কেমনে ভুলে গেল রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেমনে ভুলে গেল নামাজ? এই নারী, এই ছবি, এই মোবাইল, এই জিনা, এই ব্যভিচারের দৃশ্য, এই উলঙ্গপনা, এই জিন্দেগি, এটাই জীবন। একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। জলজ্জান্ত তোমার সামনে মসজিদ, ডানে মসজিদ, বামে মসজিদ, তোমার কানে আজান ঢুকছে, মুসল্লিরা তোমার সামনে দিয়া মসজিদে ঢুকছে, বের হইছে, তুমি রাস্তার পাশে দাঁড়াইয়া চারটা বন্ধু, পাঁচটা শয়তান একসাথে, সাত আটটা ইবলিস একসাথে বসে বসে মোবাইল টিপতেছ, হাসতেছ, ঠাট্টা করতেছ। হায় হায় জানোয়ার, মুসলমান এত নিকৃষ্ট হয়?
এই এইভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মজলুম ফিলিস্তিনি কি পরিমাণ কাঁদতেছে, কে সাহায্য করবে? কে কে সাহায্য করবে দোস্ত? কে? প্রতিটা বোমার আঘাতে যাদের শরীর টুকরা টুকরা হয়ে আকাশে উড়ে যাচ্ছে, এটা তো সবাই দেখছে। এটা দেখো নাই মোবাইলে ভাইয়া? গাজার মজলুম মুসলমানের উপরে বোমার আঘাতে একটা বোমার পড়ার সাথে সাথে ইমানদারের লাশ উপরের দিকে উঠে উঠতেছে আর টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ওখানে একটা আরবিতে লিখছে একটা বাক্য, আল্লাহি লাইসা হাদা তুয়ুর বাল হাদা বাশার। আমি সেটা দেখে অনেক কাঁদছি যে আহে হায়, কোন এক আল্লাহর বান্দা লিখে দিছে যে হে আল্লাহর বান্দারা শোনো, আল্লাহর কসম এগুলা পাখি উঠছে না, বরং ইমানদার মুসলমান উঠছে। লাইসা হাদা তুয়ুর, এটা পাখি না, এ মানুষ, মানুষ, এ মানুষ উঠছে। আমাদের আল্লাহর বিধান, আমাদের জন্য কোরআনের দিক নির্দেশনা, এটাই আমাদের সমাধান। ওই জাতিসংঘ আর আমেরিকা, ওই বেঈমানরা কোনোদিনও ফিলিস্তিন সমস্যার সমাধান দিবে না, কোনোদিনও হবে না সমাধান। ওই আলোচনা, ওই গোল টেবিল, ওই মিটিং ফিটিং, এই বাটপাররা জীবনও এগুলো ধোকা। এগুলো কি? ওই ছেলে, এই বেটা তুমি এনতে উঠো বেটা, মোবাইল ইয়া করতে নিষেধ করছি না বেটা, ব্যাটকে রয়েছে ব্যাককলের মতো অপদার্থ বেটা। শোনো নাই আবার হাসো কেন আহম্মকের মতো? এখন ভাল লাগছে নি, শরম পাইলা যে? আমরা বলছি কিনা বলেন, আবদার করছিলাম কিনা? তাই তাহলে তুমি এরকম করো কেন? খামখেয়ালি মানে কিছু ছেলেপেলের হালাত হলে হুজুর আমনি নি, আমার আব্বাও যদি কয় আমি আমার জিন্দিগি ছাড়বো না, আমি যেমনি আছি এমনি, আমি যেমনি আছি এমনি। আরে যুবক, আমি আবারও বললাম, ইসলাম বিজয় হবে, মুসলমানের বিজয় হবে, ফিলিস্তিনের বিজয় হবে, সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। দেখার বিষয় হলো তুমি কামে লাগছো কিনা। এ দোয়া করো তোমারে নেয় যেন আল্লাহ, কাউকে না কাকে দিয়ে মালিক কালেমার বিজয় করাবেন সেটা আল্লাহ জানেন, আল্লাহর ফায়সালায় লেখা আছে। তুমি দোয়া করো যে আল্লাহ আপনি আমারে নেন, আমারে নেন, আমারে কবুল করেন মাওলা।
হাদিসে আছে, এক সাহাবী যুদ্ধের রাতে আরেক সাহাবীকে বলছে, ভাই আমি দোয়া করি, তুমি আমার লগে কদ্দুর আমিন কও। ওই সাহাবী দোয়া করে বলছে, আল্লাহ আগামী কালকে যেন আমি এভাবে শহীদ হই যেন দুশ্মন আমার কাইটা টুকরা টুকরা কইরা আমার লাশের চিহ্ন যেন খুঁজে না পায়, আপনি আমার এইভাবে শহীদের মর্যাদা দান করেন। সাহাবাই কেরাম এভাবে শাহাদাত চাইছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটা বিষয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটি বিষয়ের জন্যই তিনি তিনবার আবেদন করছেন আল্লাহর কাছে। একটা বিষয় দুনিয়াতে, একটাই বিষয়, সেটা হলো লাওয়াদিত্তু আন্নি উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল। নবীজি বলছে, আমার প্রচণ্ড ইচ্ছা, লাওয়াদিত্তু, আমার খুব আকাঙ্ক্ষা, আমি একবার আল্লাহর রাস্তায় শহীদ হই, আবার জীবন ফিরে পাই তো আবার শহীদ হই, আবার জীবন ফিরে পাই তো আবার শহীদ হই। এই তিনবার শাহাদাতের মৃত্যু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামনা করছেন। আল্লাহর কসম, নবীজি কামনা করছেন শাহাদাতের মৃত্যু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন। উনি সাড়ে দশ বছরে উনি দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়া ফি বালাদি রাসূলিক। আয় মাওলা, আমি শহীদের মৃত্যু চাই, তোমার হাবিবের শহরে মদিনায় মরতে চাই। আল্লাহ বলছে, যাও ওমর, দোনোটাই কবুল, মদিনায়ও মৃত্যু হবে, শাহাদাতেরও মৃত্যু হবে। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গায় দাঁড়িয়ে ইমামতি করতেন, ওই ইমামের জায়গায় ফজরের নামাজে দাঁড়ানো অবস্থায় এক কাফের বেঈমান ছদ্মবেশে কোমরের থেকে ছুরি বের করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে একসাথে সাত আটটা ছুরি দিয়ে ঘাই মারছে। এরপরেই এই আঘাতে সাইয়্যিদুনা ওমর শাহাদাত বরণ করছে, শহীদ হইছেন। মদিনাতেও মৃত্যু হইছে, আবার কি শাহাদাতের মৃত্যুও, শাহাদাতের মৃত্যু হইছে। এই জন্য প্রিয় যুবক আমার, কিশোর নওজোয়ান ভাইয়া, রাগ হইও না, আল্লাহ তোমারও কবুল করেন। অর্থ হইল দোস্ত, তোমরা বুঝতে শেখো যেই মুহূর্তে মুসলমানের এভাবে তাজা খুন ঝরছে, একদিন দুই দিন না ভাইয়া, উনিশশো আটচল্লিশ সালে সর্বপ্রথম এই ইসরায়েলের এই বেঈমানরা, এই কুত্তারা তাদের ইসরায়েল নামক এই অবৈধ রাষ্ট্রটি ঘোষণা করছে। সেদিন থেকে তারা মুসলমানদের উপরে, ফিলিস্তিনের উপরে জুলুম করছে। আজকে একটানা সাতাত্তর বছর, একদিন দুই দিন না বাপ, উনিশশো আটচল্লিশ থেকে দুই হাজার পঁচিশ, সাতাত্তর বছর ধরে মজলুম ফিলিস্তিনি রক্ত দিচ্ছে। কি পরিমাণ রক্তে জমিন ভেসেছে বলে। ফিলিস্তিনের মাটিতে তালাশ করলে হয়তো পানির চাইতে রক্তই বেশি হবে, রক্তই বেশি হবে। এরপরেও তারা আজ পর্যন্ত নারাজ না, তারা রক্তের বর্ষায় ভেসে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা পর্যন্ত স্লোগান দিচ্ছে যে বিজয় আসবে। এ কয়দিন আগেও এক ডাক্তার সাহেব গাজার চিকিৎসারত অবস্থায় বোমার আঘাতে যখন উনি সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে, শহীদ হয়ে যাবে, তখন হসপিটালের একটা সাদা হোয়াইট বোর্ড, ওই সাদা বোর্ড আছে যেগুলোর মধ্যে লেখে, বুঝছেন, এই বোর্ডের মধ্যে সে লিখে দিছে, অনাগত প্রজন্মের তোমরা ফিলিস্তিনি যখন ফিলিস্তিন বিজয় করবে তখন আমাদের কথা মনে রাখো, আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের দায়িত্বে অবহেলা করি নাই, আমরা জীবন দিয়েছি। এইভাবে লিখে গেছে, এভাবে লিখে গেছে। ছয় বৎসরের মাসুম বাচ্চা, এই পরশুদিনও মেয়ে, ছোট মেয়ে একটা ছয় বছরের, সে সাক্ষাৎকার দিছে। আমি নিজে তার আরবি কথাটা শুনছি। মেয়েটা বলতেছে, আমি অন্যান্যদের সাথে খেলতেছিলাম, হঠাৎ করে বোমা পড়ছে, আমি বেহুশ হয়ে গেছি। আহ, হুঁশ ফিরে আসার পরে মেয়েটা বলতেছে, আমি তাকায় দেখি আমার ডাইন হাতটা নাই, কোথায় যে উড়ে গেছে আমি জানি না। আহা বন্ধু, এক বাচ্চা তো বলে যে আম্মু আমি আমার খেলনাটা পাচ্ছি না, আমার জুতাটা পাচ্ছি না। এটা হইতে পারে, একটা বাচ্চা এটা বলতে পারে যে আমার জুতাটা পাইতেছি না, আমার খেলনাটা পাইতেছি না। কিন্তু এক বাচ্চা বলতেছে আমি আমার হাতটা খুঁজে পাচ্ছি না, আমার ডান হাতটা কোথায় যে উড়ে গেছে আমি জানি না। বলো ভাইয়া, এই যখন মুসলমানের হালাত, তোমরা নওজোয়ান, আমি তোমাদের কাছে বলি, তখন বুঝি মুসলমান যখন এভাবে রক্ত দিচ্ছে, এই মুহূর্তে বুঝি তোমরা বসে বসে মোবাইল টিপবা, নারী দেখবা, নাচ দেখবা, জেনা ব্যভিচারের দৃশ্য দেখবা, আল্লাহকে সেজদা দিবা না, দুই ফোঁটা চোখের পানিও ফেলবা না। আর কোন দিন জাগবা? আর কত লাশ দেখলে, আর কত রক্ত দেখলে বিবেক জাগবে বলে? এজন্য প্রিয় নওজোয়ান, আমি অনুরোধ করছি, সারা পৃথিবী থেকে বয়কটের ঘোষণা দিছে ইসরায়েল এবং আমেরিকান পণ্য যেভাবে আমরা বয়কট করব, ঠিক তেমনিভাবে বেঈমানের চেহারা সুরত, বেঈমানের লেবাস পোশাক, বেঈমানের ডিজাইন, এটাও আমরা বর্জন করব ইনশাআল্লাহ। এজন্য আমি যুবক তোমাদের কাছে এখন ওয়াদা চাই, যদি কলিজায় এক ফোঁটা ইমান থাকে, মহব্বত করে জোশে নাম বিশ্বাস করে দিল থেকে তোমরা এখন বয়স্করা না, তোমাদের যাদের এই চুল ডানে বামে বড়, এগুলা ইহুদিদের চুল, এগুলা খ্রিস্টানদের চুল, আল্লাহর কসম এগুলা কাফের বেঈমানের চুল। অতএব তোমরা এখন সিদ্ধান্ত দিয়ে দাঁড়াও যে আমরা এই চুল কেটে বেঈমানের প্রতিবাদ করব ইনশাআল্লাহ।